হ্যালো বন্ধুরা, আমি লিজা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমার এই রান্নায় হাতেখড়ির 50তম এপিসোড। দেখতে দেখতে এই কদিনে অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি। আশা করছি আগামী দিনেও তোমরা ঠিক এভাবেই আমাকে ভালোবেসে যাবে। সাথে আমিও চেষ্টা করব নতুন নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে আসার। আজ কম সময়ে কেক বানানোর একটা ঘরোয়া পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একদম সিম ফ্লেমে বসিয়ে দিয়েছি। আমি এখানে মাঝারি মাপের কাপ নিয়ে নিয়েছি। মাঝারি মাপ বলতে একদম ছোট যে চায়ের কাপগুলো আছে সেগুলো নয়, আবার খুব যে বড় যে কফি কাপগুলো আছে সেগুলোও নয়। এই কাপের আমি 2 কাপ ময়দা দেব। আমি আজকে তোমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে যে কেক তৈরি করি, মানে আমি যেভাবে করি কেক সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। আমি এই কাপ ভর্তি করে ময়দা নিয়ে নিলাম, আর 1 কাপ নিলাম, 2 কাপ ময়দা আমার হয়ে গেল। আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এর মধ্যে। চা চামচের 1 চামচ বা 1.5 চামচ মতো বেকিং পাউডার দিতে পারো, অসুবিধে হবে না। দিয়ে এটাকে ভালোভাবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার ময়দা মিশিয়ে নেওয়ার পর আমি এই কাপের মাপেরই গুঁড়ো চিনি ব্যবহার করছি, দিয়ে দিলাম। যদি তোমরা গুঁড়ো চিনি ব্যবহার করো তাহলে কিন্তু আমি যে কাপের মাপের দিলাম, আটার মাপের দিলাম, সেটার বদলে আরেকটু বেশি দিতে পারো, মানে 1.5 কাপ মতো দিতে পারো। আর যদি তোমরা গোটা চিনি ব্যবহার করো, মানে একদম দানাযুক্ত চিনি, তাহলে তোমরা কিন্তু 1 কাপ দিও। ময়দা আমার মিশিয়ে রাখা আছে। আমি 2 কাপ কেক ময়দার আন্দাজে 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার এই 3টে ডিমকে আমি একটু আলাদাভাবে ফেটিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম মানে আলাদা করা বলো বা দুধটাকে দিয়ে আগে গুলে নেওয়া, আমি কিন্তু কিছু করি না, কারণ আমার এত বেশি কেকের চাহিদা, বাড়িতে আমাকে প্রায় 12 মাসই কেক করতে হয়, কি গরম কি শীতকাল কি বর্ষাকাল, আমাকে কিন্তু এইভাবেই কেক করি আমি, সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। আমি এবার ডিমে ফেটানো হয়ে গেছে, এই ময়দার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিই।
চিনিটা যারা খাও না তারা অল্প পরিমাণেও দিতে পারো, এর থেকে মানে 1 কাপ আমি দিলাম, 1 কাপের কমও দিতে পারো। যারা ধরো চিনি খাওয়া যাদের বারণ তারা অল্প করেই দিও। এবার আমি দুধটা ওই কাপের পরিমাণেই দেবো। আমি একটু দুধটা বেশিই দিই আর গরম দুধটা দিতে চেষ্টা করি, বা দিও, তোমরাও তাই দিও। গরম দুধটা দিলে কি হয়, চিনি যদি তোমরা যারা ধরো দানা যুক্ত চিনি দেবে তাদের ক্ষেত্রেও কিন্তু চিনিটা গুলতে সুবিধে হয়। আমি কিন্তু এভাবেই করি, ঠিক তোমাদের যেভাবে দেখাচ্ছি সেভাবেই করি, কারণ আমাকে কেক অনেক করতে হয়। আমি ওই রকমভাবে অত মানে মেপে ঝুপে কেক করতে পারি না। আমার এই কাপটা যে কোনো কাপের মাপেই করি আমি। এই কাপটার জন্যই আমি তোমাদের 3টে ডিম দেখালাম। যদি এর থেকে ছোট কাপ হয় তাহলে কিন্তু 1 কাপ ময়দায় তোমরা দুটো ডিম দিতে পারো। এইভাবে দেখো কত সহজে গুলে যাচ্ছে। গরম দুধ হলে আমার গুলতে সুবিধে হয়, গোলাটা খুব সুন্দর হয় আর তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে হয়ে যায়। আমার যে ফেটানোর ব্যাপারটা থাকে, ফেটালে তো অনেক সময় হাতে ব্যথা হয় বা অনেক টাইম লেগে যায়। আমি যদি এইভাবে গরম দুধটা একেবারে দিই না, তাহলে আমার সেক্ষেত্রে ফেটানোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি 1 চামচের একটু বেশি, টেবিল চামচের 1 চামচ ধরো বাটার দিয়ে দিলাম। তোমরা যারা বাটার খাও না বা বাটার পছন্দ করো না তাদের জন্য বলছি, তারা কিন্তু এর পরিবর্তে রিফাইন্ড অয়েল দিতে পারো। আমি এখানে রিফাইন্ড অয়েল আর বাটার মিশিয়ে দিই। রিফাইন্ড অয়েলের পরিমাণটা আমি এই কাপের হাফ কাপ দিই। হাফ কাপ তেল আমি ঢেলে নিয়েছি আর বাটারটাও দিয়ে দিয়েছি। এবার এটাকে একসাথে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু ফেটাতে হবে। যতক্ষণ না এয়ার বাবলস দেখা যাবে ততক্ষণ কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। আর যেহেতু আমি গরম দুধটা অ্যাপ্লাই করেছি এখানে, আমি খুব তাড়াতাড়ি কিন্তু বাবলস চলে আসবে। এইভাবে আগে তেলটা আর মাখনটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। যখন মিশে যাবে তখন একটু ফেটিয়ে নেবে, সাথে সাথেই কিন্তু চলে আসবে বাবলস। দেখো এই যে অল্প অল্প আসতে শুরু করেছে, আর একটু ফেটালেই কিন্তু বাবলস হবে।
দেখো বাবলস চলে এসছে। আমি এবার এই মিশ্রণের মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তোমরা যারা পছন্দ করো না তারা কিন্তু না দিলেও কোনো অসুবিধে হবে না, আমাদের ভালো লাগে বলে আমি দিচ্ছি। বিভিন্ন ধরনের এসেন্স পাওয়া যায় দোকানে, আমের বলো বা কমলা লেবু বলো, যে যেটা পছন্দ করো সেরকম এসেন্স তোমরা নিজেরা দিয়ে নিও। আর আমার খুব যে বাবলস একদম ভর্তি হয়ে যাবে তবেই কেক ভালো হবে সেটা কিন্তু নয়। আমি এরকম বাবলস যেরকম এসছে এরকম এলেই তোমরা ছেড়ে দেবে, কারণ একেবারে সেই হাত ব্যথা করা ওরকমভাবে তো দরকার নেই। আমি যেরকম করেছি সেরকমতেই কিন্তু কেক খুব সুন্দর হয়। আমার মেশানো হয়ে গেছে ভ্যানিলা। এবার আমি কেকটা বসিয়ে দেবো। আমি এরকম একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। আমি এই কড়াইতেই বসাবো কেকটা। আমি কিন্তু কোনো রকম কুকার বা কোনো কিছু ইউজ করি না। এখানে মাখানোর জন্য আমি ঘি ইউজ করি, তখন আমি আর তেলটা দিই না, ঘিটাই দিই। গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে আমি একটু ঘি এর মধ্যে আস্তে করে মাখিয়ে নিলাম। ঘি আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ একটু হাতের মধ্যে ময়দা নিয়ে এরমভাবে ছিটিয়ে দেবে। এতে কি হবে, গায়ে লাগবে না, যখন হয়ে যাবে বেরোনোর সময় গায়ে লাগবে না। দেওয়ার আগে একটু লাস্টে একটু ফেটিয়ে নেবে, 1 মিনিট 2 মিনিট মতো। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো। গ্যাস ওভেন আমার পুরো সিমে আছে, আমার পুরো জিনিসটা মিশ্রণটা এর মধ্যে ঢালা হয়ে গেছে। এবার আমি কি করব, এই ননস্টিকের যে চাপা সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা কাগজ নেবে, নিয়ে এই যে ফুটোটা আছে এটা একটু বন্ধ করে দিও। প্রথম 10 মিনিট একটু ঘড়ি দেখে নেবে, প্রথম 10 মিনিট আমি এটা হতে দেব। কিছু কাজু আর কিশমিশ আমি এখানে রেখেছি কেকের মধ্যে দেব বলে। এবার এই যে কাজু কিশমিশগুলো তোমরা যদি মনে করো তাহলে দিতে পারো, আর তা না হলে একেবারে এমনি প্লেন কেকও খেতে পারো, খেতে ভালো লাগে দুটোই। যেভাবে তোমরা খাবে, যদি তোমরা মিঠাই নাও, কুমড়োর মিঠাই পাওয়া যায় সেটাও তোমরা দিতে পারো। এখন আমার কাছে নেই বলে আমি দিলাম না, সব কিছু দিয়েই করা যায়। আমি আপাতত আজকের জন্য কিছু কিশমিশ আর কাজু রেখে দিয়েছি।
10 মিনিট পর আমি ঢাকনা খুললাম। কেকের অবস্থা দেখো এইরকম আছে। এবার আমি কি করব, ওপর থেকে কাজু আর কিশমিশগুলো আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। আমি এটা যখন ফেটাচ্ছিলাম তখন কিন্তু দিইনি, কারণ তখন দিলে কি হয়, আমি যদি তখন দিতাম তাহলে কিন্তু এই যে কেকটা যখন হবে এই প্রসেসিংয়ের সময় কিন্তু এই তোমার কাজু কিশমিশ সব কিন্তু নিচের দিকে চলে যায়। যার জন্য আমি কেক বসিয়ে যখন 10 মিনিট হয়ে যায়, যখন এই পজিশানে আসে কেক, তখন আমি ঢাকনা খুলে এগুলো সাজিয়ে দিই। তাহলে কি হয়, এগুলো ওপর দিকে মাঝামাঝিতে থাকে, একেবারে নিচে চলে যায় না। আমি ঢাকনা দিয়ে দিলাম। ঠিক 20 মিনিট বাদে আমি ফিরে এলাম, ঢাকনা খুলছি। কেকটা কিন্তু আমার অনেকটাই হয়ে এসছে, দেখো। আমি ঢাকনা বন্ধ করে দিলাম, গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে আমি গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে সিমে করে দেবো। ঠিক 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এসে এবার আমি একটা কাঠি ঢুকিয়ে দেখো, দেখে নিই হয়ে গেছে কিনা। আমার কিন্তু কাঠিতে কিছু লাগছে না, যেখানেই আমি দিচ্ছি কোনো কিছু উঠছে না, তার মানে আমার কেক পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাস ওভেন বন্ধ করে দিলাম, দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। স্ট্যান্ডিং টাইম থেকে এবার আমি পুরোপুরি আমার রেডি হয়ে গেছে আজকে এই রেসিপি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমি কেকটা করে তোমাদের দেখালাম। তোমরা নিজেরা করে খেও, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কীরকম হলো। আর যারা নতুন আমার চ্যানেল দেখছো তারা অবশ্যই অবশ্যই করে আমাকে সাবস্ক্রাইব করো, তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু আমাকে ভুলো না। টাটা।